দেখো আমি কত সুন্দর করে ধোকাটা বানিয়েছি। আর ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি নামিয়ে দিচ্ছি।
একটু ভিন্ন স্বাদে রান্নাটা খেয়ে দেখুন, সত্যি অপূর্ব লাগবে।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog-এর পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে একটা ইউনিক নিরামিষ রেসিপি নিয়ে। আজ তৈরি করব ওল আর মটর ডাল দিয়ে ধোকা। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমরা কিভাবে এই ধোকার ডালনাটা তৈরি করছি।
ওল আর ডাল দিয়ে ধোকা রান্না করার জন্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা ওল,
আর নিয়েছি পরিমাণ মতো আদা, পরিমাণ মতো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। রান্নাটা আমরা একটু ঝাল ঝাল করব, সেজন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি।
আর আমি নিয়ে নিয়েছি আড়াইশো মতো মটরের ডাল। এটা আমি দু তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এখন আমি এগুলো বেটে নেব। ভারতী, ওলটা তুমি কেটে দাও, যেহেতু ওলটা সিদ্ধ করতে হবে, আর তত সময় মশলাটা বেটে নিচ্ছি। আর আমি কিছুটা ধনে ব্যবহার করছি, বেটে নিচ্ছি মশলাটা ভালো করে। এবার দিয়ে দিচ্ছি জিরে, একসঙ্গে বেটে নিচ্ছি।
আমি ওলগুলো ছোট ছোট করে কেটে নেব, যেহেতু সেদ্ধ করতে হবে সেজন্য একটু ছোট করেই কাটবো। এভাবে খোসাটা সব ছাড়িয়ে নেব। এবার ছোট ছোট করে পিস করে নেব। ওলটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওলটা খুব সুন্দর। উনানটা ধরিয়ে দিয়েছি, এবার ওলগুলো সেদ্ধ করে নেব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হলে ওলটা দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, এবার আমি ওলগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, এতে ওলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো।
যেহেতু নিরামিষ খাবার তাই শিলে বাটলে রান্নাটা খুব সুন্দর হবে, তাই আমি শিলে বেটে নিচ্ছি মশলাটা। আদা বেটে নিচ্ছি, আমি দুটো তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করব। এই শুকনো লঙ্কা বাটাটা আমি oler dhokar যখন তৈরি করব ওর সঙ্গে আমি মিশিয়ে দেবো, আলাদা আলাদা একটা স্বাদ পাওয়া যাবে। যেহেতু আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই আমি সামান্য দুটো তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করছি। মশলাগুলো বেটে নিয়েছি, এখন আমি ভিজিয়ে রাখা ডালগুলো বেটে নেব। এই ধোকা বানানোর জন্যে ডালটা সুন্দর মিহি করে বেটে নেব।
এবার ঢাকনাটা তুলে দেখবো যে দেখি কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে, আমি আর একটু ঢেকে দেবো। এতক্ষণে মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নিই। সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
ডাল বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। আর একটু বেটে তুলে রেখে দেবো।
আমি সেদ্ধ ওলটা ভালো করে মেখে নেব। দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। সেদ্ধ ওলটা ভালো করে মেখে নেব।
ধোকায় আমি দুটো আলু ব্যবহার করব, তাই আমি কেটে নিচ্ছি। আর এই ধোকায় যেহেতু নিরামিষ খাবার আমি আজকে রান্না করছি, তাই আলুর একটা আলাদা স্বাদ আছে, তাই আলু দিলে কোনো রকম একটা স্বাদ পাওয়া যাবে, তাই আমি আলুটা ব্যবহার করছি। আমি সুন্দর একটা সাইজ করে আলুটা পিস করে নেব। কড়াই গরম হয়ে গেছে, ধোকা বানানোর জন্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেব কিছুটা গোটা জিরে, দিয়ে দেব কিছুটা আদা, একটুখানি শুকনো লঙ্কা, টেস্টটা বাড়িয়ে দেবো। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর সুন্দর একটা টেস্ট হবে ধোকায়। দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ি। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আমি ডাল বাটা।
যেহেতু ডালটা আমি একটু শুকনো শুকনো করে বেটে নিয়েছি, তাই আমি ভালো করে একটু ঝোরঝোড়ো করে ভালো করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সিদ্ধ করা ওল। সিদ্ধ করে ওল রেখেছিলাম, সেটা আমি ভালো করে মাখিয়ে দিয়ে দিলাম। একসঙ্গে আমি ভালো করে ডালের সঙ্গে আর ওলের সঙ্গে ভালো করে ভেজে নেব আর মশলার সঙ্গে মিশিয়ে নেব। একটু আঠা আঠা টাইপের হয়ে গেছে, ধোকাটা ভালো হবে। ভালো করে আমি ভেজে নিয়েছি, ওই ধোকাটা আমার হয়ে গেছে। এখন আমি থালায় তেল মাখিয়ে এটাকে ভালো করে সাজিয়ে দেবো।
থালায় মাখিয়ে নেব সর্ষের তেল।
ধোকা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
মা ওদিকে ভেজে রাখা ধোকাটা ভালো করে মেখে নিচ্ছে, আমি এদিকে আলুটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
এই ধোকাটা গরম গরমই মাখতে হয়, তাহলে ধোকাটা খুব সুন্দর হয়। মাখিয়ে নিচ্ছি, একটু গরম আছে। আর এই ধোকাটা যতটা ভালো মাখানো হবে ধোকাটা ততটাই ভালো হবে। ধোকা মাখানোর সময় আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি তেল মাখা থালাটায় দিয়ে দেব ধোকাটা। যেহেতু এটা গরম গরমে দিতে হয়, এখনও গরম রয়েছে। ধোকাটা টাইট করার জন্যে তোমরা একটু ভালো করে ঠেসে ঠেসে ধোকাটা দিয়ে দেবে থালায়, তাহলে কাটতেও সুবিধা হবে আর ধোকাটার পিসটাও সুন্দর হবে। তাই আমি দেখো যেভাবে দিচ্ছি তোমরাও এইভাবে করে নেবে, তাহলে দেখবে ধোকাটা খুব সুন্দর হয়েছে।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
দেখো আমি কত সুন্দর করে ধোকাটা বানিয়েছি। আমি কিছুটা সময় এখন ঢেকে রেখে দেবো, তারপর আমি ধোকাটা কাটবো। ধোকাটা বানিয়ে আমি কিছুটা সময় রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে দেখি দেখি কতটা শক্ত হয়েছে। ধোকাটা আমি পিস পিস করে নেব।
তোমরা তোমাদের পছন্দ মতো পিস করে নেবে। ধোকাগুলো আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, একটা একটা করে তুলে নেব। আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ধোকা বানিয়ে, এখন আমি তুলে নিচ্ছি। দেখো আমি কত সুন্দর করে ধোকাগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ধোকাটা ভাজার জন্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। একে একে আমি সব ধোকাগুলো ভেজে নেব। মিডিয়াম আছে ধোকাগুলো ভেজে নিতে হবে। দেখি একটু উল্টিয়ে দেখি, এখনো হয়নি। ধোকাগুলো খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু ডাল দিয়ে আর ওল দিয়ে বানানো, তাই আমি দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে ধোকাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। ধোকাগুলো দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। ধোকাগুলো <clears throat> ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে ধোকাগুলো ভেজে নিয়েছি। আসলে ওল আর ডাল ওর জন্যে তা তেলটা টেনে নিয়ে গেছে। আমি সুন্দর করে ধোকাগুলো ভেজে নিয়েছি, ভাজা কমপ্লিট।
লাইট দাও, দিলাম তো একটা লাইট।
ধোকা রান্না করার জন্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা জিরে। যেহেতু নিরামিষ ধোকা রান্না করছি তাই আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো জিরে বাটা। জিরে আর ধনে একসঙ্গে বেটে রেখেছিলাম, আমি ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ি, কালারটা ভালো আসবে। দেখো মশলাগুলো কত সুন্দর কষিয়ে নিয়েছি, সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
ভেজে রাখা আলুগুলো আমি ঝোলে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ঝোলে জাল উঠে গেছে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লবণ দিয়ে দেবে। ঝোল জ্বালানোর সময় জালটা একটু বাড়িয়ে দেবে। ঝোল দেখো কত সুন্দর জাল উঠেছে, আর ঝোলটা জ্বালানো হয়ে গেছে, সুন্দর একটা কালারও আসছে। আর ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দেওয়ার পরে বেশি সময় জ্বালানো যাবে না, তাহলে ঝোলটা একদম টেনে যাবে। তাই আমার ঝোলটা কমপ্লিট হয়ে গেছে জ্বালানো, আমি ধোকাগুলো দিয়ে নামিয়ে দেবো। ধোকাগুলো দিয়েছি, আমি বেশি নাড়াচাড়া করব না, যেহেতু ওল আর ডাল দিয়ে ধোকাটা বানিয়েছি তাই ভেঙে যাওয়ার ভয় আছে। ধোকা রান্না কমপ্লিট। আর দেখো একটু ঝোল ঝোল মতো রেখেছি, কারণ যেহেতু ডাল আর ওল তো একটু পরেই দেখবে একদম গামাখা গামাখা হয়ে গেছে। তোমরা তোমাদের পছন্দ মতো ঝোল দেবে, তোমাদের ইচ্ছা মতো তোমরা রান্না করবে, আমাদের রান্নাটা তোমরা দেখে সেইভাবে রান্না করবে। আমি নামিয়ে দিচ্ছি। তো তোমরা তো দেখলে ধোকাটা আমি কিভাবে রান্না করলাম, তোমরাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। দেখা যাক এখন খাওয়ার পালা, খেয়ে দেখতে হবে ধোকাটা রান্নাটা কেমন হয়েছে। খেয়ে দেখো কতটা স্বাদ হয়েছে।
বন্ধুরা, আজকে বাড়িতে রান্না হয়েছে ধোকা, একটা সম্পূর্ণ নিরামিষ খাবার। তো বিশেষ করে অনেক বাড়িতে যেদিন মাছ রান্না হয় না, এই রান্নাটা কিন্তু আপনারা নিঃসন্দেহে করতে পারেন। তো আমরা তো প্রতিদিন এরকম নিত্য নতুন ধরনের খাবার আপনাদের সামনে নিয়ে আসি। শুধুমাত্র আমরাই কি খেলে হবে? আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করুন প্রত্যেকে, এবং কমেন্টে আমাদের জানান যে কেমন হয়েছে আপনাদের রান্নাটা, তাহলে আমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, অসাধারণ রান্না হয়েছে। আর যারা যারা এই রান্নাটা এখনও খাননি, অবশ্যই নিরামিষ দিনে আপনারা এই রান্নাটা ট্রাই করবেন, অসাধারণ লাগবে।
দাও, খিদে লেগে গেছে, দাও।
স্বাদ হয়েছে।
তো ধোকা খাচ্ছি। তো সত্যি বলতে নামও যেমন অদ্ভুত, তো টেস্টটাও সত্যি অদ্ভুত।
এটা অন্য রান্না থেকে সম্পূর্ণ আলাদা একটা টেস্ট পাওয়া যাচ্ছে, আর এটা সম্পূর্ণ একটা নিরামিষ রান্না। তো এই হচ্ছে ধোকা, দেখুন আপনারা তো পুরো প্রসেসটা দেখলেন। তো যেখান থেকে রান্না শুরু হয়েছে দেখুন কতটা নরম হয়ে গেছে, আর খেতেও দুর্দান্ত লাগছে। তো আপনারা তো নিরামিষ দিনে প্রতিদিনই একই রকমের খাবার খান, তো একটু ভিন্ন স্বাদের এই আমাদের এই রান্নাটা দেখে একটু ভিন্ন স্বাদের রান্নাটা খেয়ে দেখুন, সত্যি অপূর্ব লাগবে। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।